ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের শুরুতেই দেখা যায় পাড়ার পুজোয় ক্লাবের সেক্রেটারি ঝাঁপিকে দোকান বসাতে বাধা দেয়। সেক্রেটারি স্পষ্ট জানায় যে সে চায় না ঝাঁপি তার ঠেলা নিয়ে পুজো মণ্ডপে ব্যবসা করুক। ঠিক তখনই দীপ সেখানে হাজির হয় এবং দৃঢ়ভাবে সেক্রেটারির এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বলে, যদি ঝাঁপিকে ব্যবসা করতে না দেওয়া হয় তবে আমি আর এক টাকাও চাঁদা দেব না। দীপের এই কথায় সেক্রেটারি ঘাবড়ে গিয়ে বাধ্য হয়ে ঝাঁপিকে ব্যবসা করার অনুমতি দেয়, তবে শর্ত দেয় যে ট্যাক্স দিতে হবে, সেটা মাপ হবে না। ঝাঁপি দীপকে ধন্যবাদ জানালে দীপ সহজভাবে বলে, এতে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীর পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। দীপ আরও বলে, পারলে তুইও একদিন আমার ব্যবসার পাশে এসে দাঁড়াস। এরপর পুজোর অঞ্জলির সময় আসলে সকলে মিলে মণ্ডপে চলে যায়, কিন্তু ঝাঁপি ব্যস্ত থাকে অন্য কাজে। কিছুক্ষণ পর ঝাঁপি ফিরে আসে দীপের বাবার কোট হাতে নিয়ে, কারণ দীপের বাবা আগেই বলেছিলেন আজকে কোট পরলে তার ভালো লাগবে। ঝাঁপি নিজ হাতে শ্বশুরকে কোট পরিয়ে দেয় আর এই দৃশ্য দেখে দীপের মা হিংসায় ভরে ওঠে। পরে পুজো শুরু হলে দীপের বাবা খেয়াল করে কাঁসাই বারবার নীলুর দিকে তাকাচ্ছে। তিনি রাগ করে কাঁসাইকে ধমক দেন। তখন কাঁসাই সরে গিয়ে ঠাকুরের সামনের ফুলগুলো সবাইকে অঞ্জলির জন্য দিতে শুরু করে। ঝাঁপি ঠাকুরের সামনে প্রার্থনা করে যেন দুই পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। অন্যদিকে ইনকা মনে মনে প্রার্থনা করে পরের বছর যেন দ্বীপের বাঁ পাশটা ফাঁকা থাকে আর সেটা যেন আমি নিশ্চিত করতে পারি। অঞ্জলি শেষে কাঁসাই বলে, মণ্ডপটা কেমন যেন মন মরা লাগছে। তখন দীপের ছোট ভাই গান বাজানোর আয়োজন করে আর সকলে মিলেমিশে নাচ গান করে আনন্দে মেতে ওঠে। এরপর দেখা যায় ঝাঁপির দোকানে গ্রাহকদের ভিড় জমে গেছে। ঠিক তখন দীপের ভাই ঝাঁপির বোনের কাছে পোলাও মাংস খেতে যায়। ঝাঁপির বোন স্পষ্ট বলে দেয়, আগে টাকা দাও তারপর খাবার। দীপের ভাই হেসে বলে, শ্বশুর বাড়ির লোকের কাছে আবার টাকা নিয়ে খাবো? তখন ঝাঁপির বোন জবাব দেয়, আত্মীয়তা বাড়িতে আর ব্যবসা গাড়িতে। দীপের ভাই টাকা দিয়ে দিলে ঝাঁপির বোন খাবার পরিবেশন করে। এদিকে কাঁসাই ও তার ভাই বোনেরা ঝাঁপিকে ঘুরতে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু ঝাঁপি দোকানে গ্রাহকের ভিড় থাকায় যেতে পারে না। কাঁসাই ঝাঁপিকে আলাদা করে বলে দেয় সে নীলুকে নিয়ে ঘুরতে যাবে। ঝাঁপি বলে, যেখানেই যাও তাড়াতাড়ি ফিরে এসো। এর মধ্যে ঝাঁপির বোনও ঘুরতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে, যদিও ঝাঁপির বাবা আপত্তি তোলে। শেষ পর্যন্ত ঝাঁপি বোনকে অনুমতি দেয়। সবাই চলে যাবে, দোকানে একা ঝাঁপি হিমশিম খেতে থাকে আর মনে মনে ভাবে, এখন যদি কেউ সাহায্য করত। অন্যদিকে দীপ, ইনকা আর রনিত মিলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিল। তারা ঝাঁপির দোকানের সামনে দিয়ে যেতে যেতে দেখে ঝাঁপি একা দোকান সামলাতে পারছে না আর গ্রাহকেরা তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। দীপ এক মুহূর্ত দেরি না করে ঝাঁপির পাশে গিয়ে দাঁড়ায় এবং তাকে নানাভাবে সাহায্য করতে শুরু করে। এমনকি দীপ ঝাঁপির চুলও নিজের হাতে বেঁধে দেয়। এটা দেখে ঝাঁপির বাবা আবেগে মনে মনে ভাবে, এভাবেই যদি ওরা সারা জীবন সংসার করে। পরবর্তী দৃশ্যে দীপ ঝাঁপির জেদের প্রশংসা করে বলে, তুই যখন আমার কোম্পানি ছেড়ে দিয়েছিলি তখন আমি খুব রাগ করেছিলাম, ভেবেছিলাম এই জেদ তোর সর্বনাশ করবে, কিন্তু আজ বুঝতে পারছি তোর এই জেদের কারণেই তুই সফল হয়েছিস। ঠিক তখনই দীপের মা হাজির হয়। ছেলেকে ঝাঁপির দোকানে সাহায্য করতে দেখে সে রেগে গিয়ে ঝাঁপিকে উদ্দেশ্য করে বলে, তুই শেষ পর্যন্ত আমার ছেলেকে রাস্তায় নামিয়ে আনলি ব্যবসা করার জন্য, আর কতদিন আমার ছেলেকে নিগ্রাস করবি? দীপ সোজাসুজি জবাব দেয়, এতে ঝাঁপির কোনো দোষ নেই, সে একা সামলাতে পারছিল না তাই আমি সাহায্য করেছি। এই সময় ইনকা সেখানে এসে কথা বলতে চাইলে দীপ রেগে বলে, তুমি সবসময় কেন মাকে সব জানাতে যাবে, তুমি কি গার্ডিয়ান ছাড়া চলতে পারো না? দীপের এই কথায় ইনকা চুপ হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শেষ দৃশ্যে দীপ স্পষ্ট জানায়, ঝাঁপি একা ব্যবসা সামলাতে হিমশিম খাচ্ছিল, তাই আমি তাকে সাহায্য করেছি। একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে সাহায্য করবে, এটাই তো স্বাভাবিক।